সুপ্রিয় কাকু, সুপ্রিয় কাকুকে ভীষণভাবেই দরকার আমাদের এই মঞ্চে। আপনি যেখানেই থাকুন না কেন আমাদের এই মঞ্চে একটু চলে আসবেন।
তাদের প্রত্যেককেই অভিনন্দন জানাই এবং সাংবাদিক যারা এসছেন তাদেরকে অভিনন্দন জানাই। আর মঞ্চে যারা আছেন পরিবার থেকে সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাই। এই মেলাটা বরাবর আসি এবং এই মেলার গুরুত্ব আমাদের কাছে খুব বেশি, কারণ ছোটো ছোটো ছেলে মেয়ে পুরস্কৃত করা হয়, যারা হ্যান্ডিক্যাপ তাদের গাড়ি দেওয়া হয়, কাপড় দেওয়া হয়, কম্বল দেওয়া হয়, ব্যাগ দেওয়া হয়। এবং এই মেলা যে মূল কর্মকর্তা কার্যকরী সম্পাদক রফিক মোল্লা এবং মইদুল মোল্লা, সর্বোপরি শামীম আহমেদ এই মেলার তত্ত্বাবধানে এবং পরিচালনায় আছেন। ওরা আরও সব কর্মকর্তারা আছেন। তবে আমি আপনাদের বলবো, আপনারা ধৈর্য ধরুন। এখনই আমরা, আমি যেহেতু ভীষণ ব্যস্ত, আমি চলে যাব, তাই আমি একটু ছোট্ট করে বলে যাচ্ছি। আর যে সমস্ত হ্যান্ডিক্যাপ আছেন তাদেরকেও দুটো একটা পুরস্কার দেব এবং যারা ছাত্রছাত্রী তাদেরও কিছু দেব। এই বলে আপনাদের সবাইকে আবার শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করছি। নমস্কার।
হ্যালো, আমি বিশেষ আমি সুস্মিতাকে বলবো আমাদের মধ্যে পঞ্চায়েত সমিতির সভাপতি এসে উপস্থিত হয়েছেন এবং ওনাকে।
রাখার সুযোগ করে দেওয়ার জন্য। প্রথমেই আপনারা যারা আমার সামনে আছেন সবাইকে দু হাজার পঁচিশের নববর্ষের শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আমরা কৃষি ও স্বনির্ভর মেলা যেখানে আসতে পেরে খুব আনন্দিত। মঞ্চে আমরা পেয়েছি আমাদের এমএলএ সাহেব একটু বেরিয়ে গেলেন ওনার ব্যস্ততার কারণে, আছেন আমাদের ডায়মন্ড ওয়ানের সভাপতি উর্ময় গায়েন মহাশয়, আরও বিশিষ্ট, আমি নতুন এসেছি এখানে ওসি পারুলিয়া কোস্টাল হিসাবে, আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন, আমি সবাইকে এখনও চিনে উঠতে পারিনি। বাট আমি এখানে এসে যেটা অনুভব করলাম, এর আগে আমি চাকরি পাওয়ার আগে এবং পরে অনেক জায়গায় গিয়েছি, কিন্তু এরকম মেলা আমি দেখিনি আমার লাইফে। এত জনগণের সমাবেশ এবং আপনারা সর্বোপরি যারা আছেন সামনে, আমি এসে থেকে দেখছি ধৈর্য ধরে তখন থেকে আপনারা সামনে আছেন।
মানে সত্যি আমি অভিভূত। মেলা মেলার মধ্যে আমি হেঁটে এলাম, প্রচুর মানুষের মধ্যে মধ্যে উন্মাদনা, আনন্দ। অ্যাকচুয়ালি মেলা কি জন্য সবাই এই এই জায়গাতে আমরা সবাই আসতে পেরে একে অপরের সঙ্গে মত বিনিময় এবং কিছু একটু খাওয়া দাওয়া, বা অনেক সময় মেলার মধ্যে অনেক পুরনো পুরনো দিনের বন্ধু বান্ধবদের সঙ্গে পরিচয় হয়ে যায়, এটাই আর কি। এইভাবেই আপনারা আনন্দ করুন, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আপনারা এইভাবে আনন্দ আনন্দিত করুন। আমরা পুলিশ প্রশাসন এর সঙ্গে থাকুন, আমি এই বলে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
সভাপতি তথা আমাদের সকলের প্রিয় অনুময় গায়েন মহাশয়, এই সভায় উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় ডায়মন্ড হারবার বিধায়ক পান্নালাল হালদার মহাশয়।
এবং আমাদের মাননীয় লাইলা বিবি মহাশয়কে অনুরোধ করছি এই বাচ্চাগুলোর হাতে ব্যাগ তুলে দেওয়ার জন্য। এবং মাননীয় আনসার দপ্তরিকে বলছি কয়েকটা ব্যাগ তুলে দেওয়ার জন্য। অভিষেক দা, অভিষেক দা, ও কি বলে গেল আমি শুনতে পাইনি।
প্রিয় বিধায়ক সদ্য দাদা পান্নালালদা আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে আরম্ভ করে কোস্টালের আইসি থেকে আরম্ভ করে সাধারণবাবু থেকে আরম্ভ করে সবাই যারা উপস্থিত আছেন এবং আপনারা যারা, সবাইকেই নববর্ষের শ্রদ্ধা, ভালোবাসা, আন্তরিক অভিনন্দন জানাই। এবং কুড়ি তারিখ থেকে যে মেলা শুরু হয়েছে, সে মেলার হাজার হাজার মানুষের আনাগোনা, আমাদের বাড়ির মা বোনেরা যেভাবে আনন্দ অনুভব করেছে, এবং এবছরের মেলায় যে সম্প্রীতির যে মেলা, এই সরিষা মেলার সারা বছর আমরা সবাই অপেক্ষা করি, সেই মেলার কলেবর আমাদের অত্যন্ত আপনজন সম্পাদক শামীমবাবু থেকে আরম্ভ করে, ভাই মহিদুল থেকে আরম্ভ করে, অভিষেক থেকে আরম্ভ করে, রফিক থেকে আরম্ভ করে মেলা কমিটির যারা কর্মকর্তারা এবং আমাদের ভলেন্টিয়ার্স ভাইরা যেভাবে মেলার মানটাকে উচ্চ পর্যায়ে নিয়ে গেছে, আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই মেলা কমিটি সবাইকেই। এই মেলার পিছনে আছেন আমাদের অত্যন্ত আপনজন আপনাদের আত্মীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা জান জানেন যে যে স্বাস্থ্য শিবির চলছে, সেবাশ্রয় যেটা চলছে, আমাদের প্রিয় সাংসদ আমাদের গর্বের যে জায়গায় পৌঁছে দিয়েছেন, সারা ভারতবর্ষের মাটিতে, সারা বিশ্বের মাটিতে কোনো সাংসদ নেই যে তার লোকসভা জুড়ে একজনও অসুস্থ মানুষ থাকবে না, সবাই সুস্থ থাকবে। জাতি ধর্ম নির্বিশেষে সে করতে পারে বিজেপি, করতে পারে সিপিএম, করতে পারে কংগ্রেস, আমি সাংসদ, আমি সবাই সাংসদ। এই যে স্বাস্থ্য উপরে তিনি জোর দিয়েছেন, আমরা গর্বিত, আমরা আপ্লুত। যারা মেলার মধ্যে আছেন সবাইয়ের কাছে আমাদের আবেদন যে আপনারা সবাই সেই স্বাস্থ্য শিবিরে সেবাশ্রয়ে উপস্থিত হয়ে আপনার স্বাস্থ্য সম্বন্ধে সচেতন হন। আপনার সাংসদ আপনার পাশে আছে, ওষুধ থেকে আরম্ভ করে যাবতীয় বিষয় তিনি আন্তরিকতার সাথে দেখবেন। তাই বক্তব্যের কলেবর বাড়াবো না। দূর দূরান্ত থেকে অনেকেই আছেন যারা প্রাইজ পেয়েছে, অনেক পুরস্কার আছে, অনেক দান ধ্যান আছে। তাই বক্তব্যের কলেবর না বাড়িয়ে সবাইকে আমার শ্রদ্ধা, আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করলাম।
সুপ্রিয় কাকু, সুপ্রিয় কাকুকে ভীষণভাবেই দরকার আমাদের এই মঞ্চে। আপনি যেখানেই থাকুন না কেন আমাদের এই মঞ্চে একটু চলে আসবেন।